এই কারণেই বলি, উপরের বাড়ি তো ফিটফাট করলাম, গরমের দিন থাকতে পারবো না, বিদায় গরম থেকে বাঁচার জন্য পাখা এসির ব্যবস্থা করলাম, কিন্তু যেই ঘরের ভিতরে আজীবন থাকবো, একেবারে কিয়ামত পর্যন্ত যেই কবরে থাকবো, মেরে দোস্ত, যেই কবর থেকে কিয়ামতের দিন সকালবেলা উঠব, হাজার হাজার বৎসর পরে থাকতে হবে, ওই ঘরের ভিতরে সাপও তো থাকবে, ওই ঘরের ভিতরে তো পাখাও তো তৈরি করলাম না, ওই ঘরের ভিতরে একটা ফ্যানেরও তো ব্যবস্থা করলাম না, এসিরও তো ব্যবস্থা করলাম না, কোনো কিছুরই তো ব্যবস্থা করিনি, সব তো দুনিয়া, দুনিয়া তো সাজাইলাম, ঘরটা তো সাজাইলাম না।
এই কারণেই বলি, উপরের বাড়ি তো ফিটফাট করলাম, গরমের দিন থাকতে পারবো না, বিদায় গরম থেকে বাঁচার জন্য পাখা এসির ব্যবস্থা করলাম, কিন্তু যেই ঘরের আজীবন থাকবো, একেবারে কিয়ামত পর্যন্ত যেই কবরে থাকবো, মেরে দোস্ত, যেই কবর থেকে কিয়ামতের দিন সকালবেলা উঠবো, হাজার হাজার বছর পরে থাকতে হবে, ওই ঘরের ভিতরে সাপও তো থাকবে, ওই ঘরের ভিতরে তো পাখাও তো তৈরি করলাম না, ওই ঘরের ভিতরে একটা ফ্যানেরও তো ব্যবস্থা করলাম না, এসিরও তো ব্যবস্থা করলাম না, কোনো কিছুরই তো ব্যবস্থা করিনি, সব তো দুনিয়া, দুনিয়া তো সাজাইলাম, ঘরটা তো সাজাইলাম।
বলবেন হুজুর কেমনে ওইখানে এসির ব্যবস্থা, কেমনে ওখানে আলোর ব্যবস্থা?
কেমনে ওইখানে এসির ব্যবস্থা, কেমনে ওখানে আলোর তো কোরআন হাদিস, হাদিস বলে যে কোরআন পড়ে, যে কোরআন পড়ে, কোরআন মরার পরে তার কবরে আলো হবে।
তো খোলেন হাদিস, হাদিস বলে যে কোরআন পড়ে, যে কোরআন পড়ে কোরআন মরার পরে তার কবরে ব্যতি হবে, আলো হবে। যে ইবাদত বন্দিগি করে তার ইবাদত বন্দিগি হাসরের ময়দানে কবরের ভিতরে তার জন্য এসি হবে, এসি হয়ে ছায়া দিবে।
যে ইবাদত বন্দিগি করে তার ইবাদত বন্দিগি হাসরের ময়দানে কবরের ভিতরে তার জন্য এসি হবে, এসি হয়ে ছায়া।
এই কারণে চলেন এখন থেকে নিজের জীবনটা গড়ি, নিজের জীবনটা সাজাই, আর আল্লাহর নাফরমানি না করি, আল্লাহকে আর কষ্ট না দেই।
এই কারণে চলেন এখন থেকে জীবনটা, নিজের জীবনটা আর আল্লাহর নাফরমানি না করি, আল্লাহকে আর কষ্ট না দেই।
আমি যেই কোনো কাজ করি আল্লাহকে রাজি খুশি করার জন্যই করি।
আমি যে কোনো কাজ করি আল্লাহকে রাজি খুশি করার জন্য।
আজ আমরা আমাদের ছেলেদেরকে বিয়ে শাদী করাই, কিন্তু জানি না কেন বিয়ে শাদী করাই।
আজ আমরা আমাদের ছেলেদেরকে বিয়ে শাদী করি, কিন্তু জানি না কেন বিয়ে শাদী করি।
বহু সন্তান, বহু আব্বা আম্মা জানেই না সন্তানকে কেন বিয়ে করায়।
বহু সন্তান, বহু আব্বা আম্মা জানেই না সন্তানকে কেন বিয়ে করে।
জিজ্ঞেস করলাম কেন করান, বলে মা বৃদ্ধ হয়ে গেছে, বুড়া হয়ে গেছে, কাম কাজ করতে হবে তো এই কারণে ছেলেকে বিয়ে করে দিছে।
জিজ্ঞেস করলাম কেন করা, বলে মা বৃদ্ধ হয়ে গেছে, বুড়া হয়ে গেছে, কাম কাজ করতে হবে তো, এই কারণে ছেলেকে বিয়ে করে।
কি মুসলমানের বিয়ের উদ্দেশ্য এটা?
কি মুসলমানের বিয়ের উদ্দেশ্য?
না না না, মুসলমানের বিয়ের উদ্দেশ্য হবে আমার ছেলে বড় হয়েছে, এখন জিনার দিকে তার মন যাবে, জিনা থেকে বাঁচানোর জন্য, গুনাহ থেকে বাঁচানোর জন্য, পরক্রিয়া থেকে বাঁচানোর জন্য তাকে বিয়ে করাইছি।
না না না, মুসলমানের বিয়ের উদ্দেশ্য হবে আমার ছেলে বড় হয়েছে, এখন জিনার দিকে তার মন যাবে, জিনা থেকে বাঁচানোর জন্য, গুনাহ থেকে বাঁচানোর জন্য, পর ক্রিয়া থেকে বাঁচানোর জন্য তাকে বিয়ে করে।
রসুল বলেন এই নিয়তে সন্তানকে বিয়ে করাইতে দেরি, আল্লাহ ওই পিতা মাতার আমল নামায় নেক লিখতে দেরি না।
রসুল বলেন এই নিয়তে সন্তানকে বিয়ে করাইতে আল্লাহ ওই পিতা মাতার নামায় নেক লিখতে দিই।
আর আমরা করাই আমাদের কাজ করবে, এই কারণে পুত্রবধূরা ঘরে আসতে দেরি, বান্দি হইতে দেরি না, বান্দির মতো খাটায়।
আমরা করাই আমাদের কাজ করবে, এই কারণে পুত্রবধূরা ঘরে আসতে দেরি, বান্দি হইতে বান্দির মতো খাটা।
কারণ বিয়ের আগেই তো উদ্দেশ্য যে সন্তান গাড়ি নাই একটা গাড়ি করতে হবে, যৌতুক নিয়ে গাড়ি, বাড়ি নাই বাড়ি করতে হবে, যৌতুক নিয়ে গাড়ি, ব্যবসা নাই ব্যবসার টাকা লাগবে, যৌতুক নিয়ে গাড়ি।
কারণ বিয়ের আগেই তো উদ্দেশ্য যে সন্তান গাড়ি নাই একটা গাড়ি করতে হবে, যৌতুক নিয়ে বাড়ি নাই বাড়ি করতে হবে, যৌতুক ব্যবসা নাই ব্যবসার টাকা লাগবে, যৌতুক নিয়ে গাড়ি।
উদ্দেশ্য খারাপ, কাজ করতে পারে না, কাজ করা লাগবে, বিদায় বিয়ে করাই, উদ্দেশ্য আমাদের খারাপ।
উদ্দেশ্য খারাপ, কাজ করতে পারে না, কাজ করা লাগবে, বিদায় বিয়ে করে।
এই কারণে আমাদের বিবিরও নেককার হয় না, ওদের গর্ভ থেকে যে সন্তান আসে ওগুলোও নেককার হয় না।
উদ্দেশ্য আমাদের খারাপ, এই কারণে আমাদের বিবিরও অনেক হয় না, ওদের গর্ভ থেকে যে সন্তান আসে ওগুলো অনেক।
মেরে দোস্ত, এই কারণে চলেন আমাদের উদ্দেশ্যগুলো ঠিক করি, আমরা নিজেরা আমাদের ভিতরগুলো ঠিক করি, আমাদের ইমান আমল আখলাক যেগুলো আছে এগুলো ঠিক করি।
এই কারণে চলেন আমাদের উদ্দেশ্যগুলো ঠিক, আমরা নিজেরা আমাদের ভিতরগুলো ঠিক, আমাদের ইমান আমল আখলাক যেগুলো আছে এগুলো ঠিক করে রাজি ইনশাআল্লাহ।
রাজি ইনশাআল্লাহ? আমরা সবাই নিজেদেরকে ঠিক করে নিই।
আমরা সবাই নিজেদেরকে ঠিক করে, যদি আমি আমার ভিতরটা ঠিক করি, আমি যদি আমার নিজেকে ঠিক করতে পারি, আবার কসম করে বলি, মরতে দিনই আল্লাহ আমাকে আপনাকে জান্নাত
যদি আমি আমার ভিতরটা ঠিক করতে পারি, আমি যদি আমার নিজেকে ঠিক করতে পারি, রব্বে কাবার কসম করে বলি, মরতে দেরি, আল্লাহ আমাকে আপনাকে জান্নাত দিতে দেরি।
কি মনে করছেন জান্নাত এত কাছে?
কি মনে করছেন?
অনেক দূরে, যেটা আমাদের জেহনও কুলাবে না, বিজ্ঞানী কুলাইতে পারে না, আমাদের বিবেক কুলাবে কি করে?
এত কাছে অনেক দূর, যেটা আমাদের জেহনও কুলাবে, বিজ্ঞানী কুলাইতে পারে না, আমাদের বিবেক কুলাবে কি করে?
এত উপরের জান্নাত, আমি আপনি তো আছি নিচে, ওই জান্নাত যাব কি করে?
জান্নাত আমি আপনি তো আছি, তো যাবো কি করে?
ওই জান্নাতে যদি যাইতে চাই তাহলে দয়া মায়া করে একজন রশি ফেলতে হবে, আমাদের মজবুত করে ওই রশিটা ধরতে হবে।
ওই জান্নাতে যদি যাইতে চাই তাহলে দয়া মায়া করে একজন রশি ফেলতে হবে, আমাদের মজবুত করে ওই রশিটা ধরতে হবে।
যেমন কেউ কূপে পড়ে গেছে, কূপ থেকে যদি কেউ উঠতে চায় তো একজন উপর থেকে রশি ফেলবে, আরেকজন একেবারে মজবুত করে ধরবে, উপর থেকে দয়া মায়া কইরা টান দিলে আপনি উপরে উঠতে পারবেন।
কেউ কূপে পড়ে গেছে, থেকে যদি কেউ উঠতে চায় তো একজন উপর থেকে রশি ফেলবে, আরেকজন একেবারে মজবুত করে ধরবে, উপর থেকে দয়া মায়া করে টান দিলে আপনি উপরে উঠতে পারবেন।
আরে দোস্ত, বিখ্যাত বুজুর্গ হাসান বসরি রহমতুল্লাহ আলাই উনি বলেন, আমরা চিনি না হাসান বসরিকে, কিতাবে আসছে এমন ছিলেন উনি মানুষকে জান্নাতের সার্টিফিকেট দিতে পারতেন।
আরে দোস্ত, হাসান বসরি রহমতুল্লাহ উনি বলেন, আমরা চিনি না হাসান বসরি, কিতাবে আসছে এমন ছিলেন উনি মানুষকে জান্নাতের সার্টিফিকেট দিতে পারতেন।
এত বড় শামুন এক অগ্নি পূজারী ছিল।
এত বড় সামান্য এক অগ্নি পূজারী ছিল।
হাসান বসরি রহমতুল্লাহ আলাই উকে বলতেছিলেন, শামুন কালিমা পড়ো, মুসলমান হয়ে যাও।
হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলতেছিলেন, সামন কালিমা পড়ো মুসলমান হয়ে যাও।
বলতেছিল, হাসান লাভ?
বলতেছে হাসান লাভ?
বলছে কি চাও?
বলছে কি চাও?
বলছে লাভ হলো তুমি যদি কালিমা পড়ো আল্লাহ তোমার গুনাহ মাফ করবে, জান্নাতি বানিয়ে দেবে।
বলছে লাভ হল তুমি যদি কালিমা পড়ো আল্লাহ তোমার গুনাহ মাফ করবে, জান্নাতি বানায়।
তো অগ্নি পূজারী শামুন বলতেছিল, হাসান শুধু মুখে বললে হবে না, লেখা দাও।
অগ্নি পূজারী সামন বলতেছিল, হাসান শুধু মুখে বললে হবে না, লেখা দাও।
ফাআখাদাল কিরসাস আল কলাম, হাসান বসরি কাগজ আর কলম নিছেন, লেখা শুরু করছেন দুইটা হাদিস মুসলিম শরীফের।
ফাআখাযাল কিরসাস কলাম, হাসান বসরি কাগজ আর কলম নিচ্ছেন, শুরু করছেন দুইটা হাদিস মুসলিম শরীফে উনি লেখা দিচ্ছেন, যে ব্যক্তি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান দাখালাল জান্নাহ, দিল থেকে কালিমা পড়ে জান্নাতি।
উনি লেখা দিছেন, যে ব্যক্তি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান দাখালাল জান্নাহ, দিল থেকে কালিমা পড়ে জান্নাতি। আল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলা, যে মুসলমান হয় তার আগের গুনাহ মাফ।
আল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলা, যে মুসলমান হয় তার আগে দুই হাদিস লেখা লেখা দিছে তুমি জান্নাতি যাও, এটা সার্টিফিকেট লেখা দিছে।
দুই হাদিস লেখা লেখা দিছে, তুমি জান্নাতি যাও, এটা সার্টিফিকেট লেখা দিছে। তখন শামুন কাগজটা হাতে নিয়া দেখা একটা হাসি দিছেন আর হাসান বসরিকে বলছেন, হাসান এটা তোমার কাছে ভাই আমি আমানত রাখলাম।
তখন সামন কাগজটা হাতে নিয়ে একটা হাসি আর হাসান বসরিকে বলছেন, হাসান এটা তোমার কাছে ভাই আমানত।
হাসান বসরি বলছেন, বুঝলাম না তো, লেখাইলা নীলা ফেরত দিলা কেন?
হাসান বসরি বলছেন, বুঝলাম লেখাইলা নীলা ফেরত দিলা কেন?
বলে শোনো, আমি যেদিন মারা যাব, মারা যাওয়ার পর আমার গোসলটা তুমি করাবে, আমার কাফন দাফন তুমি করবে, কাফনের ভিতরে এই কাগজটা তুমি রাইখা দিবে।
বলে শোনো, আমি যেদিন মারা যাব, মারা যাওয়ার পর আমার তুমি করবে, আমার কাফন দাফন তুমি করবে, কাফনের ভিতরে তুমি রাইখা দিবে।
আর শোনো, এটা যখন রাখবে ফেরেশতা যদি আমাকে প্রশ্ন করে, ওই তোর রবকে, তোর দিন কি, ধর্ম কি, আমি এই কাগজটা দেখাবো।
আর শোনো, এটা যখন রাখবে ফেরেশতা যদি আমাকে প্রশ্ন করে, ওই তোর রবকে, তোর দিন কি, ধর্ম কি, কাগজটা দেখাবো।
আল্লাহ যদি আমাকে গুনার কারণে জাহান্নাম দেয়, আল্লাহকে বলবো মালিক জাহান্নাম দেন তো দেন কি কইরা, আমাকে তো আপনার অলি হাসান বসরি জান্নাতের সার্টিফিকেট দিছে, ওটা দেখাবো আর জান্নাতে হাসতে হাসতে চলে যাব।
আল্লাহ যদি আমাকে গুনার কারণে জাহান্নাম দেয়, আল্লাহকে বলবো মালিক জাহান্নাম দেন তো দেন কি কইরা, আমাকে তো আপনার ওলি হাসান বসরি জান্নাতের সার্টিফিকেট দিছে, ওটা দেখাবো জান্নাতে আসতে আসতে চলে।
উনি হলেন হাসান বসরি।
উনি হলেন হাসান বসরি।
এত মর্যাদা স্বাভাবিকভাবে পায়নি ওনার জীবনী।
স্বাভাবিকভাবে পায়নি ওনার জীবন।
খোলেন আপনি নিবরাস, খোলেন আপনি নিবরাস, শরহুল আকাইদুন নাসাফিয়া কিতাব, ওই কিতাবের সরা আছে নিবরাস।
বলেন আপনি, বলেন আপনি কিতাব, ওই কিতাব সরা আছে নিবরাস।
যখন মিশকাত পড়ছিলাম ওই সময় পড়ছিলাম হাসান বসরির জীবনী নিবরাসের ভিতরে।
ওই সময় পড়ছিলাম হাসান বসরির জীবনী নিবরাসের ভিতরে।
ওনার আব্বাও গোলাম ছিলেন, ওনার আম্মাও গোলাম ছিলেন।
ওনার আব্বাও গোলাম ছিলেন, ওনার আম্মাও গোলাম ছিলেন।
কার গোলাম ছিলেন?
কার গোলাম ছিলেন?
ওনার আম্মা হাসান বসরি রহমতুল্লাহ আলের আম্মা গোলাম ছিলেন কার?
ওনার আম্মা হাসান বসরি রহমতুল্লাহি আলাইহির আম্মা গোলাম ছিলেন কার?
ওই কিতাবে আছে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার বান্দি ছিলেন ওনার মা।
কিতাবে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার বান্দি ছিলেন ওনার মা।
যখন ওনার মা
যখন ওনার মা
কাজে চলে যেতেন, তো কাজে চলে গেলে হাসান বসরি ছোট মানুষ ওয়া ওয়া করে কান্নাকাটি করতো খিদার কারণে।
কাজে চলে যেতেন, কাজে চলে গেলে হাসান বসরি করে কান্না করতো খিদার কারণে।
তো হাসান বসরি রহমতুল্লাহ আলাই যেহেতু রসুলের বিবির ঘরেই ছিলেন, উম্মে সালামার ঘরে উনি ওনাকে দুধ পান করাইতেন।
তো হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বিবির ঘরেই ছিলেন, উম্মে সালামার ঘরে উনি ওনাকে দুধ পান করাইতেন।
বিদায় উম্মে সালামা হাসান বসরির দুধমাও ছিলেন, যিনি রসুলের বিবি, সেই হিসাবে রসুল হাসান বসরির দুধ পিতাও ওই কিতাবে আসছে যেটা।
উম্মে সালামা দুধমাও ছিলেন, যিনি রসুলের বিবি। সেই হিসাবে রসুল হাসান বসরির দুধ ওই কিতাবে আসছে যেটা।
আর যখন উনি জন্মগ্রহণ করছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কোলে করে নিয়ে গেছেন।
আর যখন উনি জন্মগ্রহণ করছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা কোলে করে নিয়ে গেছেন, ওনার বাবা বলছেন, হুজুর তাহানিক দেন, তাহানিক করাইছে, পরে বলছেন নামটাও আপনি রেখে দেন।
ওনার বাবা বলছেন, হুজুর তাহানিক করাইয়া দেন। তাহানিক করাইছে, পরে বলছে নামটাও আপনি রাইখা দেন। তখন হযরত ওমর বলছিলেন, সাম্মুহু হাসানান লিআন্নাহু হাসানুল ওয়াজহি, চেহারা তার সুন্দর, বিদায় নামটা হাসান রেখে দেন।
তখন হযরত ওমর বলছিলেন, সাম্মুহু হাসানান লিআন্নাহু হাসান, চেহারা তার সুন্দর, বিদায় নামটা হাসান রেখে।
ওই হাসান বসরি রহমতুল্লাহ আলাই উনি বলেন, দুনিয়াতে যত মানুষ আমরা আছি সবাই অন্ধকার কূপের ভিতরে ঝুলন্ত আছে।
হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি উনি বলেন, দুনিয়াতে যত মানুষ আমরা সবাই অন্ধকার কূপের ভিতরে ঝুলন্ত আছে।
এখন যদি আমরা
এখন যদি আমরা
এখন যদি আমরা এই কূপ থেকে উঠতে চাই, উপর থেকে একজন দয়া মায়া কইরা রশি ফেলতে হবে।
এখন যদি আমরা এই থেকে উঠতে চাই, উপর থেকে একজন দয়া মায়া করে রশি ফেলতে হবে।
রশি কে ফেলবে? আল্লাহ বলে, বান্দা ছিলি তো জান্নাতে, চলে তো গেলি দুনিয়াতে, তো দুনিয়া তো অনেক নিচে, জান্নাত তো অনেক উপরে, আসবি কি কইরা?
রশি কে ফেলবে? আল্লাহ বলে, বান্দা ছিলি তো জান্নাতে, চলে তো গেলি দুনিয়াতে, তো দুনিয়া তো অনেক নিচে, জান্নাত তো অনেক উপরে, আসবে কি কইরা?
তো আল্লাহ বলেন, আল্লাহ বুঝাই, বান্দা আমি আল্লাহ উপর থেকে রশি ফেলবো।
তো আল্লাহ বলেন, আল্লাহ বুঝে, বান্দা আমি আল্লাহ উপর থেকে রশি ফেলবো।
তো রশি কি?
তো রশি কি?
ইয়াতি কোরআন বলে, কোরআন বলে আমি আল্লাহ রশি ফেলবো।
কি কোরআন বলে, কোরআন বলে আমি আল্লাহ রশি ফেলবো।
রশি কি?
রশি কি?
হুয়াল কোরআন। রশি হলো আল্লাহর কোরআন।
কোরআন। রশি হলো আল্লাহর কোরআন।
ওই কোরআনকে ধরবে।
ওই কোরআনকে আল্লাহ কোরআন পাঠাবে দুনিয়াতে, আমরা দুনিয়া থেকে কোরআন ধরবো।
আল্লাহ কোরআন পাঠাবে দুনিয়াতে, আমরা দুনিয়া থেকে কোরআন ধরবো। কেমনে ধরবো?
কেমনে ধরবো?
ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, আল্লাহ বলেন মজবুত করে ধর।
আল্লাহ বলেন মজবুত করে।
এখন প্রশ্ন করি, মজবুত কেমনে হবে?
এখন প্রশ্ন করি, মজবুত কেমনে হবে?
এক এক আঙ্গুলে ধরলে মজবুত হবে?
এক আঙ্গুলে ধরলে মজবুত হবে?
কি বলেন, দুই আঙ্গুলে ধরলে মজবুত?
কি বলেন, দুই আঙ্গুলে ধরলে মজবুত?
মজবুত হইতে হইলে পাঁচ আঙ্গুলে ভালো করে ধরতে হবে।
মজবুত হইতে হইলে পাঁচ আঙ্গুলে ভালো করে ধরতে হবে।
তো পাঁচ আঙ্গুল কি?
পাঁচ আঙ্গুল কি?
মহাত মুফাসসিরিনে কেরাম বলেন, এই পাঁচ আঙ্গুল হইল ঈমান।
মুফাসসিরিনে কেরাম বলেন, এই পাঁচ আঙ্গুল ঈমান।
আলহামদুলিল্লাহ ঈমান আছে।
আলহামদুলিল্লাহ ঈমান আছে।
দুই নম্বর আমল, তিন নম্বর মুআমালাত, চার নম্বর মুআশারাত, পাঁচ নম্বর আখলাক।
দুই নম্বর আমল, তিন নম্বর মুআমালা, চার নম্বর মুআশারাত, পাঁচ নম্বর আখলাক।
আমার ঈমান, যার ঈমান ঠিক, যার আমল ঠিক, যার চরিত্র ঠিক, তার লেনদেন ঠিক, যার কাজ কারবার চাল চলন ঠিক, ওর পাঁচ আঙ্গুল ঠিক।
আমার ঈমান, যার ঈমান ঠিক, যার আমল ঠিক, যার চরিত্র ঠিক, তার লেনদেন ঠিক, যার কাজ কারবার চাল চলন ঠিক, ওর পাঁচ আঙ্গুল ঠিক, আল্লাহ বলে পাঁচটা ঠিক করবে, তুমি মজবুত করে ধরলে আমি উপর থেকে টান দিব।
আল্লাহ বলে পাঁচটা ঠিক করবে, তো তুমি মজবুত করে ধরলে আমি উপর থেকে টান দিব। বান্দা চিন্তা নাই, আল্লাহ তাখাফ ওয়ালা তাহজান, তোর কোনো চিন্তা নাই, তোর কোনো ভয় নাই, আমি আল্লাহ তোকে জান্নাতে তুলে নিব।
বান্দা চিন্তা নাই, আল্লাহ ওয়ালা তাহজান, তোর কোনো চিন্তা নাই, তোর কোনো ভয় নাই, আমি আল্লাহ তোকে জান্নাতে
জান্নাতে উঠেছ, বিদায় পাঁচটা আঙ্গুল দিয়ে মজবুত করে ধরতে হবে।
জান্নাতে উঠেছে, বিদায় পাঁচটা আঙ্গুল দিয়ে মজবুত করে ধরতে মেরে দোস্ত, আজ আমরা সারাদিন বয়ান করি, আমরাও শুনি, আমরাও জানি, আমরা জানি মুআমেলা কাকে বলে, আমাদের লেনদেন, আমাদের মুআমেলা, আমাদের চরিত্র কোনোটাই ঠিক।
মেরে দোস্ত, আজ আমরা সারাদিন বয়ান করি, আমরাও শুনি, আমরাও জানি, আমরা জানি না মুআমেলা কাকে বলে, আমাদের লেনদেন, আমাদের মুআমেলা, আমাদের চরিত্র কোনোটাই ঠিক না। আজ যদি যুবক নিজের যৌবনের মূল্য বুঝত, নারী যদি নিজের যৌবনের মূল্য বুঝত, রব্বে কাবার কসম কখনো কোনো অপরাধে জড়িত হইত না।
আজ যদি যুবক নিজের যৌবনের মূল্য বুঝত, নারী যদি নিজের যৌবনের মূল্য বুঝত, রব্বে কাবার কসম কখনো অপরাধে জড়িত হইত।
এখন দুইটা অপরাধের কথা বলতেছি।
এখন দুইটা অপরাধের কথা বলতে, দুইটা গুনাহ দুনিয়াতে এমন আছে যেটা মুরব্বীরা বুঝবেন না, যুবকরা বুঝবে।
দুইটা গুনাহ দুনিয়াতে এমন আছে যেটা মুরব্বীরা বুঝবেন না, যুবকরা বুঝবে। এই দুই গুনাহ থেকে আপনি যদি তওবা করেন, আল্লাহ আপনাকে মাফ করে দিবে ঠিক, কিন্তু এরপরও সারা জীবন আপনাকে এর জন্য পস্তাতে হবে।
এই দুই গুনাহ থেকে আপনি যদি তওবা করেন, আল্লাহ আপনাকে মাফ করে দিবে ঠিক, কিন্তু এরপরও সারা জীবন আপনাকে এর জন্য পস্তাতে হবে।
সারা জীবন এই দুই গুনার জন্য আপনাকে মাথা নত করে রাখতে হবে।
সারা জীবন এই দুই গুনার জন্য আপনাকে মাথা নত করে রাখতে হবে।
সারা জীবন দুই গুনাহ এমন আছে, আল্লাহ মাফ করে দিবে, কিন্তু আপনার সারা জীবন ভোগান্তির শিকার হতে হবে।
সারা জীবন দুই গুনাহ এমন আছে আল্লাহ মাফ করে দিবে, কিন্তু আপনার সারা জীবন ভোগান্তির শিকার হতে হবে।
এর ভিতরে একটা হলো মাস্টারবেশন, যেটাকে বলা হয় নিজের কুচরিত্রের কারণে নিজের শরীরের দামি জিনিস যেটাকে বলা হয় আল মনিয়ু সুলতানুল জিসিম, নিজের শরীরের যৌবন ওটাকে নষ্ট করে দাও।
এর ভিতরে একটা মাস্টারবেশন যেটাকে বলা হয়, নিজের চরিত্রের কারণে নিজের শরীরে দামি জিনিস যেটাকে বলা হয় আল মনিয়ু সুলতানুল জিসিম, নিজের শরীরের যৌবন ওটাকে নষ্ট করে।
গাছের ফল যেমন গাছের ভোগ করার জন্য না, জমিনের ফসল যেমন জমিনে ভোগ করার জন্য না, বরং গাছের ফল আরেকজনে ভোগ করার জন্য, জমিনের ফসল আরেকজনে ভোগ করার জন্য, ঠিক ততরূপভাবে কোনো যুবকের যৌবন নিজে ভোগ করার জন্য না, কোনো নারীর যৌবন তার নিজে ভোগ করার জন্য না, যুবকের যৌবন তার বিবির ভোগ করার জন্য।
গাছের ফল যেমন গাছের ভোগ করার জন্য না, জমিনের ফসল যেমন জমিনে ভোগ করার জন্য না, বরং গাছের ফল আরেকজনে ভোগ করার জন্য, জমিনের ফসল আরেকজনে ভোগ করার জন্য। ঠিক তদ্রূপভাবে যুবকের যৌবন নিজে ভোগ করার জন্য না, কোনো নারীর যৌবন তার নিজে ভোগ করার জন্য না, যুবকের যৌবন তার ভোগ করার জন্য।
বিদায় বিবির পক্ষ থেকে এটা স্বামীর কাছে আমানত, আবার বিবির যৌবন স্বামী ভোগ করার জন্য স্বামীর পক্ষ থেকে আমানত।
বিদায় বিবির পক্ষ থেকে স্বামীর কাছে আমানত, আবার বিবির যৌবন স্বামী ভোগ করার জন্য স্বামীর পক্ষ থেকে আমানত, যে নিজের কুরুচি আর খারাপ চরিত্রের মাধ্যমে এটাকে নষ্ট করে দিবে, রব্বে কাবার কসম করে বলি, কিয়ামতের দিন সে সবচেয়ে জালেম হবে।
যে নিজের কুরুচি আর খারাপ চরিত্রের মাধ্যমে এটাকে নষ্ট করে দিবে, রব্বে কাবার কসম কইয়া বলি, কিয়ামতের দিন সে সবচেয়ে বড় জালেম হবে। এই কারণেই তো কোরআন বলে ফাউলাইকা হুমুল আদুন, ও সবচেয়ে বড় জালেম।
এই কারণেই তো সবচেয়ে বড় এই অপরাধ করে এদের কয়েক শাস্তি।
যারা এই অপরাধ করে এদের কয়েক শাস্তি, এর ভিতরে এক নম্বর শাস্তি কিয়ামতের ময়দানে এমনভাবে দাঁড়াবে, ওহু আলাইহি গদবান, আল্লাহ তার উপরে নারাজ থাকবে, আল্লাহ তার দিকে রহমতের দৃষ্টি দিবেন না, গজবের দৃষ্টি দিবেন আর বলবেন, শোন, তুই নিজের যৌবনকে নষ্ট করছিস, যেটা ছিল তোর বিবির হক, বিদায় আমার রহমত থেকে দূরে জাহান্নামে যা।
এর ভিতরে এক নম্বর শাস্তি, কিয়ামতের ময়দানে এমন ভাবে দাঁড়াবে, ওহু আলাইহি গদবান, আল্লাহ তার উপরে নারাজ থাকবে, আল্লাহ তার দিকে রহমতের দৃষ্টি দিবেন না, গজবের দৃষ্টি দিবেন আর বলবেন, শোন, তুই নিজের যৌবনকে নষ্ট করছিস, যেটা ছিল তোর বিবির হক, বিদায় আমার রহমত থেকে দূরে জাহান্নামে যা।
আর যেহেতু হাতের মাধ্যমে নষ্ট করছে, বিদায় হাতের প্রত্যেকটা আঙ্গুলে আঙ্গুলে আল্লাহ জাহান্নামের আগুনের বাচ্চা তৈরি করে, বাচ্চা ফুইটা ফুইটা আঙ্গুল দিয়ে বের হবে, ফুইটা ফুইটা, আর বলবে আমাদেরকে নষ্ট করলে কেন?
আর যেহেতু হাতের মাধ্যমে নষ্ট করছে, বিদায় হাতের প্রত্যেকটা আঙ্গুলে আঙ্গুলে আল্লাহ জাহান্নামের আগুনের বাচ্চা তৈরি করে, বাচ্চা ফুইটা ফুইটা আঙ্গুল দিয়ে বের হবে, ফুইটা ফুইটা, আর বলবে আমাদেরকে নষ্ট করলে কেন?
এক ফুটা নুতফা বীর্য এক ফুটা বীর্যকে যদি আপনি একশত পঞ্চাশটা ভাগ করেন, এর এক ভাগ থেকে একটা বাচ্চা হয়, বাকি সব বাদ।
এক ফোঁটা নুতফা বীর্য, এক ফোঁটা বীর্যকে একশত পঞ্চাশটা ভাগ করেন, এক ভাগ থেকে একটা বাচ্চা হয়, বাকি সব ওগুলোর ভিতরে হাজার হাজার প্রাণ আছে এক ফোঁটা নুতফার মাঝে।
ওগুলোর ভিতরে হাজার হাজার প্রাণ আছে এক ফুটা নুতফার মাঝে। তো একজন মানুষ যে প্রতিনিয়ত নষ্ট করতেই থাকে, সে কি পরিমাণ বাচ্চা নষ্ট করে, সে কি পরিমাণ অপরাধ করে, এতগুলো বাচ্চার হিসাব কিভাবে দিবে আল্লাহর কাছে?
তো একজন মানুষ যে প্রতিনিয়ত নষ্ট করতেই থাকে, সে কি পরিমাণ বাচ্চা, সে কি পরিমাণ অপরাধ করে, বাচ্চার হিসাব কিভাবে আল্লাহর কাছে?
আর দ্বিতীয়ত যে নষ্ট করেই দিল, অবস্থা কি হবে?
আর দ্বিতীয়ত যে নষ্ট করে দিল অবস্থা কি হবে?
কয় আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ মাফ করবে বটে, কিন্তু বিবির কাছে সারা জীবন মাথা নত করে থাকতে হবে।
আল্লাহর কাছে আল্লাহ মাফ করবে বটে, কিন্তু বিবির কাছে সারা জীবন মাথা নত করে থাকতে হবে।
কারণ কলসির ভিতরে পানি আছে, পানি যদি টপ টপ করে পড়তেই থাকে, ওই পানি একসময় ঠিকই শেষ হয়ে যাবে।
কারণ কলসির ভিতরে পানি আছে, পানি যদি টপ করে পড়তেই থাকে, পানি এক সময় ঠিকই শেষ হয়ে যাবে।
এক সময় যখন প্রয়োজন পড়বে তখন আর পাবে না।
এক সময় যখন প্রয়োজন পড়বে তখন আর পাবে না।
এই কারণেই তো কবি বলছেন, যেজন দিবসে মনের হরসে জ্বালায় মোমের পাতি, আশু গিয়ে তার নিশীতে আর দেখিবে না প্রদীপ পাতি।
এই কারণেই তো কবি বলছেন, যেজন দিবসে মনের হরসে জ্বালায় মোমের পাতি, আসুক গিয়ে তার নিশীতে আর দেখিবে না প্রদীপ পাতি।
যে নিজের যৌবনকে নষ্ট করে দিল নেশা করার কারণে, কুচরিত্রের কারণে, একটা দিন আসবে ওর বিবির সামনে লজ্জা পাইতে হবে, সারা জীবন মাথা নত করে থাকতে হবে।
যে নিজের যৌবনকে নষ্ট করে নেশা করার কারণে, কুচরিত্রের কারণে একটা দিন আসবে বিবির সামনে লজ্জা পাইতে হবে, সারা জীবন মাথা নত করে থাকে।
আবার এমনও হবে, এমনও হবে আল্লাহ তাকে বান্ধত্বের জীবন দিবেন, তার সন্তান হবে না, তার সন্তান হবে না, কারণ কত সন্তান তো নষ্ট করে দিছে।
আবার এমনও হবে, এমনও হবে আল্লাহ তাকে বান্ধবের জীবন দিবেন, সন্তান হবে না, সন্তান হবে না, কারণ কত সন্তান তো নষ্ট করে।
এই কারণে মেরে দোস্ত, চলেন এই দুই গুণা থেকে বাঁচি।
এই কারণে চলেন এই দুই গুণা থেকে বাঁচি,
এই দুই গুণা থেকে বাঁচার এক নম্বর মাধ্যম সব সময় দিলে রাখা যে আমি যেখানেই গুনাহ করি, যে কোনো জায়গায় গুনাহ করি, আমাকে আল্লাহ দেখেন, বিদায় আমি গুনাহ করব না।
এই দুই গুণা থেকে বাঁচা এক নম্বর মধ্যে সব সময় দিলে আমি যেখানেই গুনাহ করি, যে কোনো জায়গায় গুনাহ করি, আমাকে আল্লাহ দেখে, বিদায় আমি গুনাহ করব না।
দুই নম্বর, সব সময় বন্ধু বান্ধবদের সাথে একসাথে থাকা, একা একা না থাকা।
দুই নম্বর, সব সময় বন্ধু বান্ধবদের সাথে একসাথে থাকা, একা একা না থাকা।
তিন নম্বর গুনাহ থেকে বাঁচার মাধ্যম, তিন নম্বর যেটা, ওটা হলো আল্লাহর কাছে দোয়া করা, গুনাহ থেকে বাঁচার।
তিন নম্বর গুনাহ থেকে বাঁচার মাধ্যম তিন নম্বর ওটা হলো আল্লাহর কাছে দোয়া করা, গুনাহ থেকে বাঁচার।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মানিয়্যি, আল্লাহ আমার কুচরিত্র এর থেকে আমি আপনার কাছে পানা চাই, এ দোয়া করা।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মানিয়্যি, আল্লাহ আমার চরিত্র এর থেকে আমি আপনার কাছে পানা চাই, এ দোয়া।
আর আর পর্নোগ্রাফি, খারাপ ছবি, সিনেমা যা আছে এগুলোকে বর্জন করা।
পর্নোগ্রাফি, খারাপ সিনেমা যা আছে এগুলোকে কেউ যদি বর্জন করতে পারে আল্লাহ তাকে নেক জীবন।
কেউ যদি ওগুলো বর্জন করতে পারে, আল্লাহ তাকে নেক জীবন দিবেন। এই কারণে চলেন এখন থেকে তওবা করি যাদের জীবনে এগুলো হয়ে গেছে।
এই কারণে চলেন এখন থেকে তো যাদের জীবনে এগুলো হয়।
মেরে দোস্ত, আজ আমরা দুনিয়াকে সাজাইতেছি, কিন্তু আমার নিজের জন্য কিছুই করি নাই।
মেরে দোস্ত, আজ আমরা দুনিয়াকে সাজাইতেছি, কিন্তু আমার নিজের জন্য কিছুই করি, নিজের সন্তানের জন্য তো করছি, নিজের বড় বাড়ি তাও তো সন্তান মরার পরে করবে, গাড়ি তাও তো সন্তান, স্বর্ণ অলংকার তাও তো বিবি ভোগ করবে, আমাকে তো কিছুই দিবে না, আমার জন্য কি করবে বলেন?
নিজের সন্তানের জন্য তো করছি, নিজের বড় বাড়ি তাও তো সন্তান মরার পরে ভোগ করবে, গাড়ি তাও তো সন্তান ভোগ করবে, স্বর্ণ অলংকার তাও তো বিবি ভোগ করবে, আমাকে তো কিচ্ছুই দিবে না, আমার জন্য কি করলাম বলেন? আমার জন্য কি করছি?
আমার জন্য কি করছি?
আমার বাড়ি তাও সন্তান, আমার গাড়ি তাও সন্তান, আমার স্বর্ণ অলংকার জায়গা জমি তাও বিবি বাচ্চার, আমার জন্য তো কিচ্ছুই করি নাই।
আমার বাড়ি তাও সন্তান, আমার গাড়ি তাও সন্তান, আমার স্বর্ণ অলংকার জায়গা জমি তাও বিবি বাচ্চা, আমার জন্য তো কিচ্ছু।
এই কারণেই বলি, উপরের বাড়ি তো ফিটফাট করলাম, গরমের দিন থাকতে পারবো না, বিদায় গরম থেকে বাঁচার জন্য পাখা এসির ব্যবস্থা করলাম, কিন্তু যেই ঘরের ভিতরে আজীবন থাকবো, একেবারে কিয়ামত পর্যন্ত যেই কবরে থাকবো, মেরে দোস্ত, যেই কবর থেকে কিয়ামতের দিন সকালবেলা উঠব, হাজার হাজার বৎসর পরে থাকতে হবে, ওই ঘরের ভিতরে সাপও তো থাকবে, ওই ঘরের ভিতরে তো পাখাও তো তৈরি করলাম না, ওই ঘরের ভিতরে একটা ফ্যানেরও তো ব্যবস্থা করলাম না, এসিরও তো ব্যবস্থা করলাম না, কোনো কিছুরই তো ব্যবস্থা করিনি, সব তো দুনিয়া, দুনিয়া তো সাজাইলাম, ঘরটা তো সাজাইলাম না।
এই কারণেই বলি, উপরের বাড়ি তো ফিটফাট করলাম, গরমের দিন থাকতে পারবো না, বিদায় গরম থেকে বাঁচার জন্য পাখা এসির ব্যবস্থা করলাম, কিন্তু যেই ঘরের আজীবন থাকবো, একেবারে কিয়ামত পর্যন্ত যে কবরে থাকবো, মেরে দোস্ত, যেই কবর থেকে কিয়ামতের দিন সকালবেলা উঠবো, হাজার হাজার বছর পরে থাকতে হবে, ওই ঘরের ভিতরে সাপও থাকবে, ওই ঘরের ভিতরে তো পাখাও তো তৈরি করলাম না, ওই ঘরের ভিতরে একটা ফ্যানেরও তো ব্যবস্থা করলাম না, এসিরও তো ব্যবস্থা করলাম না, কোনো কিছুরই তো ব্যবস্থা করিনি, সব তো দুনিয়া, দুনিয়া তো সাজাইলাম, ঘরটা তো সাজাইলাম।
বলবেন হুজুর কেমনে ওইখানে এসির ব্যবস্থা, কেমনে ওখানে আলোর ব্যবস্থা?
কেমনে ওইখানে এসির ব্যবস্থা, কেমনে ওখানে আলোর তো খুলেন হাদিস, হাদিস বলে যে কোরআন পড়ে, যে কোরআন পড়ে, কোরআন মরার পরে তার কবরে আলো হবে।
তো খোলেন হাদিস, হাদিস বলে যে কোরআন পড়ে, যে কোরআন পড়ে, কোরআন মরার পরে তার কবরে ব্যতি হবে, আলো হবে। যে ইবাদত বন্দিগি করে তার ইবাদত বন্দিগি হাসরের ময়দানে কবরের ভিতরে তার জন্য এসি হবে, এসি হয়ে ছায়া দিবে।
যে ইবাদত বন্দেগী করে তার ইবাদত বন্দেগী হাসরের ময়দানে কবরের ভিতরে তার জন্য এসি হবে, এসি হয়ে ছায়া।
এই কারণে চলেন এখন থেকে নিজের জীবনটা গড়ি, নিজের জীবনটা সাজাই, আর আল্লাহর নাফরমানি না করি, আল্লাহকে আর কষ্ট না দেই।
এই কারণে চলেন এখন জীবনটা, নিজের জীবনটা আর আল্লাহর নাফরমানি না করি, আল্লাহকে আর কষ্ট না দেই।
আমি যেই কোনো কাজ করি আল্লাহকে রাজি খুশি করার জন্য করি।
আমি যে কোনো কাজ করি আল্লাহকে রাজি খুশি করার জন্য।
আজ আমরা আমাদের ছেলেদেরকে বিয়ে শাদী করাই, কিন্তু জানি না কেন বিয়ে শাদী করাই।
আজ আমরা আমাদের ছেলেদেরকে বিয়ে শাদী করি, জানি না কেন বিয়ে শাদী করি।
বহু সন্তান, বহু আব্বা আম্মা জানেই না সন্তানকে কেন বিয়ে করায়।
বহু সন্তান, বহু আব্বা আম্মা জানেই না সন্তানকে কেন বিয়ে।
জিজ্ঞেস করলাম কেন করান, বলে মা বৃদ্ধ হয়ে গেছে, বুড়া হয়ে গেছে, কাম কাজ করতে হবে তো, এই কারণে ছেলেকে বিয়ে করাই দিছে।
জিজ্ঞেস করলাম কেন করা, বলে মা বৃদ্ধ হয়ে গেছে, বুড়া হয়ে গেছে, কাম কাজ করতে হবে তো, এই কারণে ছেলেকে বিয়ে করে।
কি মুসলমানের বিয়ের উদ্দেশ্য এটা?
কি মুসলমানের বিয়ের উদ্দেশ্য?
না না না, মুসলমানের বিয়ের উদ্দেশ্য হবে আমার ছেলে বড় হয়েছে, এখন জিনার দিকে তার মন যাবে, জিনা থেকে বাঁচানোর জন্য, গুনাহ থেকে বাঁচানোর জন্য, পরক্রিয়া থেকে বাঁচানোর জন্য তাকে বিয়ে করাইছি।
না না না, মুসলমানের বিয়ের উদ্দেশ্য হবে ছেলে বড় হয়েছে, এখন জিনার দিকে তার মন যাবে, জিনা থেকে বাঁচানোর জন্য, গুনাহ থেকে বাঁচানোর জন্য, পরক্রিয়া থেকে বাঁচানোর জন্য তাকে বিয়ে করে।
রসুল বলেন এই নিয়তে সন্তানকে বিয়ে করাইতে দেরি, আল্লাহ ওই পিতা মাতার আমল নামায় নেক লিখতে দেরি না।
রসুল বলেন এই নিয়তে সন্তানকে বিয়ে করাইতে দিন, আল্লাহ ওই পিতা মাতার আমল নামায় নেক লিখতে দিন।
আর আমরা করাই আমাদের কাজ করবে, এই কারণে পুত্রবধূরা ঘরে আসতে দেরি, বান্দি হইতে দেরি, বান্দির মতো খাটায়।
আমরা করাই আমাদের কাজ করবে, এই কারণে পুত্রবধূরা ঘরে আসতে দিন, বান্দি হইতে বান্দির মতো খাটায়।
কারণ বিয়ের আগেই তো উদ্দেশ্য যে সন্তান গাড়ি নাই একটা গাড়ি করতে হবে, যৌতুক নিয়ে গাড়ি, বাড়ি নাই বাড়ি করতে হবে, যৌতুক নিয়ে গাড়ি, ব্যবসা নাই ব্যবসার টাকা লাগবে, যৌতুক নিয়ে গাড়ি।
কারণ বিয়ের আগেই তো উদ্দেশ্য যে সন্তান গাড়ি নাই একটা গাড়ি করতে হবে, যৌতুক নিয়ে বাড়ি নাই বাড়ি করতে হবে, যৌতুক ব্যবসা নাই ব্যবসার টাকা লাগবে, যৌতুক নিয়ে গাড়ি।
উদ্দেশ্য খারাপ, কাজ করতে পারে না, কাজ করা লাগবে, বিদায় বিয়ে করাই, উদ্দেশ্য আমাদের খারাপ।
উদ্দেশ্য খারাপ, কাজ করতে পারে না, কাজ করা লাগবে, বিদায় বিয়ে করে।
এই কারণে আমাদের বিবিরও নেককার হয় না, ওদের গর্ভ থেকে যে সন্তান আসে ওগুলোও নেককার হয় না।
উদ্দেশ্য আমাদের খারাপ, এই কারণে আমাদের বিবিরও অনেক হয় না, ওদের গর্ভ থেকে যে সন্তান আসে ওগুলো অনেক খারাপ।
মেরে দোস্ত, এই কারণে চলেন আমাদের উদ্দেশ্যগুলো ঠিক করি, আমরা নিজেরা আমাদের ভিতরগুলো ঠিক করি, আমাদের ইমান আমল আখলাক যেগুলো আছে এগুলো ঠিক করি।
এই কারণে চলেন আমাদের উদ্দেশ্যগুলো ঠিক, আমরা নিজেরা আমাদের ভিতরগুলো ঠিক, আমাদের ইমান আমল আখলাক যেগুলো আছে ঠিক করে রাজি ইনশাআল্লাহ।
রাজি ইনশাআল্লাহ? আমরা সবাই নিজেদেরকে ঠিক করে নিই।
আমরা সবাই নিজেদেরকে ঠিক করে, যদি আমি আমার ভিতরটা ঠিক করতে, আমি যদি আমার নিজেকে ঠিক করতে পারি, আবার কসম করে বলি মরতে দিনই আল্লাহ আমাকে আপনাকে জান্নাত দিতে দিন।
যদি আমি আমার ভিতরটা ঠিক করতে পারি, আমি যদি আমার নিজেকে ঠিক করতে পারি, রব্বে কাবার কসম করে বলি মরতে দেরি, আল্লাহ আমাকে আপনাকে জান্নাত দিতে দেরি।
এক বুজুর্গ ছিলেন
এক বুজুর্গ ছিলেন
উমর ইবনে আব্দুল আজিজ রহিমাহুমুল্লাহ, উনি যেদিন মারা গেছেন ওনার লাশটাকে দাফন কাফন করার আগে যখন ওনার লাশটা নিবে কবরে, তখন ওনার কাফনের ভিতরে তখন ওটা চলে আসছে আকাশ থেকে উড়া, আকাশে দুমসা বাতাস, বাতাসে একটা পাতা নিয়ে আসছে কাগজের, ওটা ওর কাফনের ভিতরে চলে গেছে।
উমর ইবনে আব্দুল আজিজ রহিমাহুল্লাহ, উনি যেদিন মারা গেছেন দাফন করার আগে যখন ওনার লাশটা নিবে কবরে, তখন চলে আসছে আকাশ থেকে, আকাশে দুমসা বাতাস, বাতাসে একটা পাতা নিয়ে আসছে, ওটা ওর কাপড়ের ভিতরে চলে গেছে।
তো বলছে খুইলা দেখি কি, ওরা খুলছে, খুইলা দেখে ওখানে লেখা বিসমিল্লাহির রহমানির রহিম বারাতুন লি ওমর ইবনুল আব্দুল আজিজ মিনান নার।
তো বলছে কুইলা দেখি কি, ওরা কুইলা দেখে ওখানে লেখা বিসমিল্লাহির রহমানির রহিম বারাতুন আব্দুল আব্দুল আজিজ মিনান নার।
ও দুনিয়ার মানুষ, তোমাদের ওমর ইবনে আব্দুল আজিজের মরার পরে চিন্তার কোনো কারণ নাই, আমি আল্লাহ ওকে দুনিয়াতে থাইকাই জান্নাতের গ্যারান্টি দিয়ে দিই।
ও দুনিয়ার মানুষ, তোমাদের ওমর ইবনে আব্দুল আজিজ মরার পরে চিন্তার কোনো কারণ নাই, আমি আল্লাহ ওকে থাইকাই জান্নাতের গ্যারান্টি দিয়ে।
তো ওনারা জীবনটা করছে।
ওনারা জীবনটা গড়ছে।
এই কারণে চলেন নিজেদের এই জীবন নেক আমল দিয়ে করি, আব্বা আম্মার খেদমত প্রতিনিয়ত করি।
এই কারণে চলেন নিজেদের এই জীবন নেক আমল, আব্বা আম্মার খেদমত প্রতিনিয়ত।
কারণ মার দিকে তাকাইলেও এক এক নজর আপনি দেন, এক একটা হজের সব, তাও আবার কবুল হজের সব, সাধারণ না।
মার দিকে তাকাইলেও এক এক নজর আপনি দেন, এক একটা হজের, তাও আবার কবুল হজের, সাধারণ না।
আপনি চারটা জিনিস এমন, ওদের দিকে তাকাইলেই সব, মা বাবার দিকে তাকান সব, আপনি কাবার দিকে তাকান তাও সব, এরকম চারটা জিনিস আছে তাকাইলেই সব।
আপনি চারটা জিনিস এমন ওদের দিকে তাকাইলেই মা বাবার দিকে তাকান সব, আপনি কাবার দিকে তাকান তাও এরকম চারটা জিনিস আছে তাকাইলেই, কিন্তু আমরা এগুলো করি না।
কিন্তু আমরা এগুলো করি না। মাকে সন্তান ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়, বাবাকে সন্তান ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়।
মাকে সন্তান ঘাড় ধাক্কা দিয়ে বের করে, বাবাকে সন্তান ঘাড় ধাক্কা দিয়ে বের করে।
হায় হায় হায়, কিছুদিন আগে এক জায়গায় এক মা পাওয়া গেছে, হাতও বাঁধা পাও বাঁধা।
হায় হায় হায়, কিছুদিন আগে এক জায়গায় মা পাওয়া গেছে, হাতও বাঁধা পাও বাঁধা।
জিজ্ঞাসা করা হলো এই অবস্থা কেন, ডাকাতে ধরছে নাকি?
জিজ্ঞাসা করা হলো এই অবস্থা কেন, ডাকাতে ধরছে নাকি?
তখন মা চোখের পানি ফেলে কাঁদতেছিল আর বলতেছিল না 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 না, ডাকাতে ধরে নেই।
তখন মা চোখের পানি ফেলে কাঁদতেছিল আর বলতেছিল না না না, ডাকাতে ধরে নাই।
তো এমন কেন? বলে আমি আমার ঘরের ভিতরে পেশাব পায়খানা করি, আমি পেশাব পায়খানা করি, অসুস্থ থাকি বিদায় আমার সন্তান অফিস থেকে আসার পর হট করে আমার ঘরে ঢুকলো, হাত দুইটা বাঁধলো, পা দুইটা বাঁধলো।
এমন কেন? বলে আমি আমার ঘরের ভিতরে পেশাব পায়খানা করি, আমি পেশাব পায়খানা করি, অসুস্থ থাকি বিধায় আমার সন্তান অফিস থেকে আসার পর হুট করে আমার ঘরে ঢুকলো, হাত দুইটা বাঁধলো, পা দুইটা বাঁধলো।
আমি বলতেছিলাম বাবা আমার হাত পা বাঁধলো কেন?
আমি বলতেছিলাম বাবা আমার হাত পা বাঁধলো কেন?
কিচ্ছু বলে না। হঠাৎ করে আমার মুখটা বেঁধে ফেললো, এক পর্যায়ে চোখটা বেঁধে ফেললো।
কিচ্ছু বলে না। হঠাৎ করে আমার মুখটা বেঁধে ফেললো, এক পর্যায়ে চোখটা বেঁধে ফেললো।
আমি বলতেছিলাম বাবা আমাকে মেরে ফেলবে, কিচ্ছু বলে না।
আমি বলতেছিলাম বাবা আমাকে মেরে ফেলবে, কিচ্ছু বলে না।
এক পর্যায়ে আমাকে গাড়ির ভিতরে ভরলো, গাড়ির ভিতরে ভরার পর আমাকে রাস্তার ভিতরে এই জায়গায় পালাইয়া রাইখা গেছে।
এক পর্যায়ে আমাকে গাড়ির ভিতরে গাড়ির ভিতরে ভরার পর আমাকে রাস্তার ভিতরে এই জায়গায় ফালাইয়া রেখে আমি বারবার ইশারা দিয়ে বুঝাইতেছিলাম, আমার সাথে এমন করো না, আমি তো তোমার মা, তুমি তো পেশাব করছিলে ছোট বয়সে, আমার কোলেই তো করছিলে, পেশাব নিয়েই তো খাইছি, তুমিও তো পায়খানা করছিলে, আমার কোলেই তো করছিলে, আমার বুকেই তো পেশাব পায়খানা করছিলে, আমার এই সুস্থ দেহটা পেটটা তুমি আসার জন্য ফাড়া হয়েছে, আমার সুস্থ তোমার জন্য তুমি বিদায় ডাক্তার পারছে, এরপর থেকে আমি আর কোনো কাজকর্ম করতে পারি না, আমি অচল হয়ে গেছি বাবা, সব তোর জন্য।
আমি বারবার ইশারা দিয়ে বুঝাইতেছিলাম বাবা আমার সাথে এমন করো না, আমি তো তোমার মা, তুমিও তো পেশাব করছিলে ছোট বয়সে, আমার কোলেই তো করছিলে, পেশাব নিয়েই তো খাইছি, তুমিও তো পায়খানা করছিলে, আমার কোলেই তো করছিলে, আমার বুকেই তো পেশাব পায়খানা করছিলে, আমার এই সুস্থ দেহটা পেটটা তুমি আসার জন্যই ফাড়া হয়েছিল, আমার সুস্থ শরীর তোমার জন্যই তুমি দুনিয়াতে আসবে বিদায় ডাক্তার ফারছিল। এরপর থেকে আমি আর কোনো কাজকর্ম করতে পারি না, আমি অচল হয়ে গেছি বাবা, সব তো তোর জন্য। আমি তো একবারও তোর পেশাব পায়খানায় বিরক্ত হইয়া, তোর প্রতি বিরক্ত হইয়া কোনোদিন তো তোকে ফালাইও দেই নেই, তোর জন্য তো একবারও বদদোয়া করি নেই, আমাকে কেন পালাইয়াছিস বল?
আমি তো একবারও তোর পেশাব পায়খানায় বিরক্ত হইয়া, তোর প্রতি বিরক্ত হইয়া ফালাইও দেই নেই, তো একবারও বদদোয়া করি নাই, আমাকে কেন পালাইয়েছে?
বল, কি বলেন, এমন সন্তান আছে?
বল, কি বলেন, এমন সন্তান আছে?
নাই? আছে এমন সন্তান আছে।
নাই? আছে এমন সন্তান।
বাস্তব ঘটনা বলল।
বাস্তব ঘটনা।
এই কারণে চলেন, মা ফালানোর জিনিস না, মা হলো বুকে জায়গা দেওয়ার জিনিস।
এই কারণে চলেন, মা ফালানোর জায়গা দেওয়ার জিনিস, মাকে ফালাইয়া রহমত থেকে পড়ে।
যে নিজের মাকে ফালাইয়া দেয় ও আল্লাহর রহমত থেকে পড়া যায়। এই কারণে হাদিস আছে, রসুল বলেন হুমা জান্নাতুকা ওয়া নারুক, তোর মা বাবা তোর জন্য জান্নাত কিবা জাহান্নাম।
এই কারণে হাদিস আছে, রসুল বলেন, জান্নাতুকা তোর মা বাবা তোর জান্নাত কিবা জাহান্নাম।
তুমি যদি মা বাবার খেদমত করো জান্নাত মিলবে, আর মা বাবার খেদমত না করো ওদের মনে উফ শব্দ বইলা আঘাত দাও, বক্র দৃষ্টিতে তাকাও।
তুমি যদি মা বাবার জান্নাত মিলবে, আর মা বাবার খেদমত না করো ওদের মনে শব্দ বইরা বক্র দৃষ্টিতে তাকাও।
শোনো, এই দৃষ্টি মার বদদোয়া যদি লাগে, শুধু দুনিয়া না, হয়তো বৃদ্ধ মা কিচ্ছু বলতে পারবে না।
শোনো, এই দৃষ্টি মার বদদোয়া যদি লাগে, শুধু দুনিয়া না, হয়তো বৃদ্ধ মা কিচ্ছু বলতে পারবে না।
ও যদি চোখের পানি ফালাইয়া কান্দে, ওর চোখের পানি দুনিয়ার রাজা দেখুক বা না দেখুক, মেম্বার চেয়ারম্যান দেখুক বা না দেখুক, দুনিয়ার কেউ দেখুক বা না দেখুক, প্রথম আকাশ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্ত আকাশ বেদ কইরা সপ্তম আকাশ পাইরা আরশে আজিমে পৌঁছে ধাক্কা লাগবে, আল্লাহ আকাশ থেকে তোর উপরে মৃত্যুর আগে গজব দিবে।
ও যদি চোখের পানি ফালাইয়া কান্দে, ওর চোখের পানি দুনিয়ার রাজা দেখুক বা না দেখুক, মেম্বার চেয়ারম্যান দেখুক বা না দেখুক, দুনিয়ার কেউ দেখুক বা না দেখুক, প্রথম আকাশ, দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্ত আকাশ ভেদ কইরা সপ্তম আকাশ আজিমে পৌঁছে ধাক্কা লাগবে। আল্লাহ আকাশ থেকে তোর উপরে মৃত্যুর আগে গজব।
মা বাবাকে কষ্ট দিলে মৃত্যুর আগে আযাব হয়।
মা বাবাকে কষ্ট দিলে মৃত্যুর আগে আযাব।
হাদিসে আসছে, যারা মা বাবাকে কষ্ট দেয় এদের মৃত্যুর আগে আযাব হয়।
হাদিসে আছে, যারা মা বাবাকে কষ্ট দেয় এদের মৃত্যুর আগে আযাব।
এই কারণে পায়ে হাত রাইখা বলি, চলেন মা বাবার খেদমত করি, মা বাবার দিকে রহমতের দৃষ্টিতে তাকাই, ওনারা যাতে আমাদের কাছে টাকা খুঁজতে না হয়, আমি না খুঁজেই দিই।
এই কারণে পায়ে হাত রাখি চলেন, মা বাবার খেদমত করি, মা বাবার দিকে রহমতের দৃষ্টিতে তাকাই, ওনারা যাতে আমাদের কাছে টাকা খুঁজতে না হয়, আমি না খুঁজেই দিই।
আমি যদি এদেরকে করি, আল্লাহর রসুল বলেন একটা সময় আসবে আল্লাহ আমাকে ধনে ধনী বানিয়ে দেবে।
আমি যদি এদেরকে করি, আল্লাহ রসুল বলেন একটা সময় আসবে আল্লাহ আমাকে ধনে ধনী বানাবে।
একটা সময় আসবে মা দোয়া করবে, মার দোয়া এখন কিচ্ছু নাই, হয়তো মা কবরে চলে যাবে, মা দেখবে না, আল্লাহ আমাকে অনেক বড় ধনী বানাবে, অনেক বড় ধনী বানাবে।
একটা সময় আসবে মা দোয়া করবে, মার দোয়া এখন কিচ্ছু নাই, মা কবরে চলে যাবে, মা দেখবে না, আল্লাহ আমাকে অনেক বড় ধনী, অনেক বড় ধনী বানাবে।
বিদায় দশটা টাকার জন্য বাবাকে কোনোদিন যাতে এ কথা না বলি, বাবা টাকা নেই, হাওলাত করে দেন, আপনার বিপদ আপনি হাওলাত করে চলবেন না।
বিদায় দশটা টাকার জন্য বাবাকে কোনদিন যাতে কথা না বলি, বাবা টাকা হাওলাত করে দেন, আপনার বিপদ আপনি হাওলাত করে চলবেন না।
ছেলেকে অ্যান্ড্রয়েড মোবাইল কিনে দিতে পারে, বিবিকে বিশ হাজার টাকা মোবাইল দিতে পারে, নিজের ফ্রিজ, গাড়ি, টিভি সব চলে, কিন্তু বন্ধু বান্ধব খানা খায়, মার সন্তানের ঘরে খানা জুটে না।
ছেলেকে অ্যান্ড্রয়েড মোবাইল কিনে দিতে পারে, বিবিকে বিশ হাজার টাকা মোবাইল দিতে পারে, নিজের ফ্রিজ, গাড়ি, টিভি সব চলে, কিন্তু বন্ধু বান্ধব খানা খায়, মার সন্তানের ঘরে খানা, সন্তান মাকে খানা দিতে পারে না, ওই খানা কুকুর খায়, খানা বিড়াল খায়, বন্ধু খায়, ওর সন্তানটা খায়, মার কপালে জুটে।
সন্তান মাকে খানা দিতে পারে না, ওই খানা কুকুর খায়, খানা বিড়াল খায়, বন্ধু খায়, ওর সন্তানটা খায়, মার কপালে জুটে না। শোনেন, এমন সন্তান থাকার চাইতে না থাকাই ভালো।
এমন সন্তান থাকার চাইতে না থাকাই, ওর মতো জানোয়ার কেউ।
ওর মতো জানোয়ার কেউ হতে পারে।